আসসালামু আলাইকুম সবাইকে। আজকে দেখাবো এই সুন্দর চুড়িটি আমি কিভাবে ঘরেই তৈরি করে নিয়েছি। এই চুড়িটি বানাতে খুব সহজ। চুড়ি বানানোর সম্পূর্ণ প্রসেসটি দেখতে ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। এই চুড়িটি তৈরি করতে আমার লেগেছে এই গ্লুটি আর এই চুড়িগুলো এবং হচ্ছে এই কড়ি। কড়িগুলো ছিল 3 টাকা করে পিস, চুড়িগুলোও 3 টাকা করে পিস আমি কিনেছিলাম। আর আপনারা আপনাদের পছন্দ মতো সুতা দিয়ে কিংবা কাপড় দিয়ে চুড়ি তৈরি করে নিতে পারেন। আমি এখানে নিয়েছিলাম আমার একটি আড়ং থেকে নেওয়া শাড়ির ব্লাউজের অংশ থেকে। এবার আঠাটি লাগিয়ে নিলাম আমি এভাবে। এর মধ্যে আমি চুড়ির মধ্যে এভাবে করে আমি কাপড়গুলোকে পেঁচিয়ে নিব। এই কাপড় পেঁচানোর প্রক্রিয়াটা খুব সহজ, কিন্তু কিছুটা সতর্কতা অবলম্বন করে আপনারা কাপড়টি পেঁচাবেন। এখানে সম্পূর্ণ কাপড় পেঁচাতে এত আঠা লাগানোর প্রয়োজন নেই। আমার চুড়ির মধ্যে কাপড় পেঁচানো হয়ে গিয়েছে। এরপর আমি এখানে গ্লুর সাহায্যে কড়িগুলোকে চুড়ির মধ্যে বসিয়ে নেব। আমি এই চুড়িটিতে খুব বেশি কড়ি ব্যবহার করব না, 4টে কড়ি ব্যবহার করব। আমি এভাবে করে কড়িগুলোকে চুড়ির মধ্যে লাগিয়ে নিচ্ছি। আমার কড়িগুলো লাগানো শেষ। এরপর আমি এখানে আঠার সাহায্যে ছোট ছোট মুক্তার পুঁতিগুলো বসিয়ে নেব। এতে করে আমার চুড়িটা খুব বেশি আকর্ষণীয় হবে দেখতে। আমি এভাবে করে পুঁতিগুলো বসিয়ে নিচ্ছি। চাইলে আপনারা এখানে হাত দিয়েও পুঁতিগুলো খুব সহজে বসিয়ে নিতে পারবেন। চুড়ি তৈরির ক্ষেত্রে আমার এই আঠাটি খুব বেশি ভালো। আপনারা যে কোনো ফেব্রিক বা সুতা দিয়ে খুব সহজে এই আঠা দিয়ে যে কোনো কিছু লাগিয়ে নিতে পারবেন চুড়ি বানানোর ক্ষেত্রে।
আমি এভাবে করে পুঁতিগুলো চুড়ির মধ্যে বসিয়ে দিয়েছি। দেখুন কতটা সুন্দর লাগছে মাশাআল্লাহ আমার চুড়িগুলো। আপনারা চাইলেও এভাবে করে চুড়ি বাসায় বানিয়ে নিতে পারেন আপনাদের যে কোনো পছন্দের পোশাকের সঙ্গে। আমার মতো যারা কড়ির গহনা পছন্দ করেন তারা ঘরেই কিন্তু নানান ধরনের গহনা বানিয়ে নিতে পারেন। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক বেশি ধন্যবাদ। সাথেই থাকবেন।